অনেক বড় একটি রুই মাছ। সাবাস। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় অবস্থিত বেরুয়া গ্রামে আশরাফ ভাইয়ের পুকুরে। এখানে আজকে পনেরো হাজার টাকার টিকিটে প্রতিটি মাছের মূল্যে মৎস্য শিকারের টিকিট দেওয়া হয়েছে। গ্রামীণ নিরিবিলি পরিবেশে পুকুরটির অবস্থান। শিকারী ভাইগণ অনেক বড় বড় মাছ শিকার করেছেন। আজকে মাছ শিকার দেখার জন্য অনেক দর্শক এসেছেন। তো দর্শকবৃন্দ, চলুন আমরা এখন মাছ শিকারে চলে যাই। সিনিয়র শিকারী হালিম ভাই একটি মাছ হিট করেছে। হালিম ভাই মাছটিকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ, আজ মাছ শিকার দেখার জন্য আজকে অনেক দর্শক এসেছে। একবারে উৎসবে পরিণত হয়েছে মাছ শিকার।
এই যে এনু এই দেখা থাকা হেমি। আপনার লারা দিয়ে না, লারা দিয়ে না, লারা দিলে আবার যাবে খাবার আগে।
দেখি রে বাবু, দেখি দেখি। হালিম ভাই মাছটিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। সাত্তার ভাই নেট নিয়ে দাঁড়িয়ে আছে মাছটিকে নেট করার জন্য। দর্শকবৃন্দ, সিনিয়র শিকারী সাত্তার ভাই মাছটিকে নেট করার জন্য প্রস্তুতি নিচ্ছে। দর্শকবৃন্দ, আপনারা উপভোগ করুন। অনেক বড় একটি রুই মাছ।
দেন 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 দেন।
সাবাস, শিকারী ভাই সফল। রুই মাছ, অনেক বড় একটি রুই মাছ। দর্শকবৃন্দ, সিনিয়র শিকারী মিরাজ একটি মাছ হিট করেছে। এটি হচ্ছে গাজীপুরের কালীগঞ্জের বেরুয়া একটি পুকুরে আজকে মৎস্য শিকার হচ্ছে। এখানে টিকিট মূল্য পনেরো হাজার টাকা। দেখতে পাচ্ছেন কত দর্শক, অনেক দর্শক এসেছেন মাছ শিকার দেখতে। মিরাজ মাছটি টানে ওইদিকে ওই সাইডে চলে যাচ্ছে। মিরাজ মাছটিকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ,
মুরব্বি দেখেন একত্রিশ নম্বর মাচাটা খেয়াল রাখেন।
ছোট বড় অনেক দর্শক, অনেক দর্শক এসেছেন মাছ শিকার দেখার জন্য।
হান্নান ভাই, হান্নান ভাই, এই হান্নান ভাই, বেটা কেসিং নেট আপনার মাছের চাউল লাগে
নাই না কয়জন নাই
না, কয়জন নেট ছাড়া বসে করাইছে।
নাই তো
নামেন একটু মিয়া,
নামো নামো নামো।
ওই কত গপ কর উপরে এত কথা
আর ভাই
অনেক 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 বড় একটি মাছ।
হ্যাঁ কথা শুনান, হ্যাঁ কথা শুনান, কত মাছ কত কথা কইতে শুনবেন আমরা।
ধরো না ভাই, ধরো না ভাই, ধরো না ভাই, ধরো না, মাছ ভাই ভাই, তুমি নেট ডক করো ভাই, মাছ ভাই গেছে।
মাছটি জঙ্গলে ফেসে গেছে। বড় একটি কাতল মাছ, বডি হিট মনে হয় না?
দেড় পরে না, আস্তে আস্তে
মাছ যাইতো না, উঠুক, মাছ যাইতো না। হ্যাঁ, এখান দিয়ে এসো। হুম,
না।
মাছ মাছ গেছে
না না না, ওই তো কই আই হচ্ছে একজন মা বাইরে আছে, এই কানিরটাই হচ্ছে।
আছে। নাইম ভাই মাছটিকে হাতে প্রায় নিয়ে এসেছে। দেখা যাক নাইম ভাই মাছটিকে নেট করতে পারে কিনা শেষ পর্যন্ত।
আবার
ভাই ভাই কাহিনী অনেক বড় একটি কাতল মাছ দর্শক বৃন্দ আমরা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি কাতল মাছ। দেখি একটু জায়গা দেন ভাই, একটু জায়গা।
জায়গা দাও, জায়গা দাও, ইউটিউবের জায়গা দাও, ইউটিউবের জায়গা দাও। বাজা বাজা কামাল, বীর করিস না, ফোন দিতে কামাল লাগে।
এই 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 নেটটা দেখ না, এটা
সাবাস, মাছটিকে নেট করা হলো।
কাতলা কাতলা দেন এমুরো দেন।
নাইম ভাই সফল।
কাতলা কাতলা।
ও হেডা কি আসো না?
দর্শকবৃন্দ, সিনিয়র শিকারী শর্মাদা একটি বড় সাইজের মাছ হিট করেছে। শর্মাদা মাছটিকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করা যাচ্ছে।
মাছ না, ওই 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 ওই
শর্মাদার মাছ শিকার উপভোগ করুন।
এটা কাই লইব তো, কাই লইলে পরে এমনি
গাজীপুরের কালীগঞ্জ বেরুয়া গ্রামে আজকে মাছ শিকার হচ্ছে। প্রতিটি মাছের মূল্য পনেরো হাজার টাকা। এখানে মাছ শিকারের সময় বারো ঘন্টা তেত্রিশ মাসে আজকে মাছ শিকার হচ্ছে। এখানে দুই বাসা দুই কাটা বাসা বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে।
বড় মাছ দেখি ওই রুই রে, হ্যাঁ কাতলাই,
কি আরে না,
কাতলাই মনে হয়। গেলা যাই বাবা বায়ে
শর্মাদা মাছটিকে নিয়ন্ত্রণে প্রায় নিয়ে এসেছে।
আচ্ছা খাইছে।
দেখা যাক শর্মাদা সফল হতে পারে কিনা।
দুইটা দুইটা আনা সেপ বাংতো না, ওই হেডা বাচ্চা বাচ্চা
আকাশ অনেক মেঘলা, এর ফাঁকে একটু রোদে উঁকি দিচ্ছে।
দুইটা খাইছে একবার না না
এই এই
সেইটা আছে কাছে, এটা কাছে
জুমন, এই ও হিট দিলে কিন্তু তোমার মাথা যাবো, উল্লা পাল্টা হিট দিলে কিন্তু সাবধান কিন্তু।
এরা তো অনেক বাজায় নামাইলে লইবে। হ্যালো
শর্মাদা মাছের টানে বাঁকা হয়ে যাচ্ছে, সিপে বাঁকা হয়ে যাচ্ছে। দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো আর হ্যাঁ হ্যাঁ খাওয়া দিব। হ্যাঁ, ভালো ভালো আছেন মা? না বসুন স্যার।
মাছটিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে শিকারী ভাই।
এই বড়িটা দিলে বাড়ি দিলে হইব। রামু না হেমু একটা বাড়ি দিলে
অনেক বড় একটি কাতল মাছ। সাবাস, মাছটিকে নেট করা হলো।
এই দেখি, এই সাইড দেন, এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সরা।